আচ্ছা তুই মোরে বল, মুই কি তোর কম আদর করি?
করেন তো ভাইয়া, কিসে
না তুই বল না, মুই তো তোরে যথেষ্ট আদর করি, করি না?
করেন তো? এই বাসার মধ্যে kabila ভাইয়ের পরে আপনি একমাত্র আদর করেন, হিলে বলি তো আছে ভাইয়া।
তো তোরে আদর করে কি মুই দোষ করে ফেলছি? তুই মোরে এত বড় ক্ষতি করলি?
আরে ভাইয়া আপনি বিশ্বাস করেন, ওই দিনের পর থেকে আপনি ল্যাপটপে ধরি নো। ওই দিন ল্যাপটপে ভাইয়া জেগেন দেখছি, ও বাবু এত সুন্দর কালেকশন ভাইয়া।
এ শিমুল, মুই মুই এটা বলতে আসি না, মুই বলতে আসি তুই মোর বাপের লগে বইয়ে বিড়ি খাইছো বেটা, তোর একবারও কি বুক কাঁপলে না?
ভাইয়া
তোর কাছে মনে হইলো না এটা শুভ ভাইয়ের আব্বা একটা মুরব্বী মানুষ, তার লগে বইয়ে বিড়ি খাওয়া যাইবে না? তুই এটা করছো কি বেটা?
আরে ভাইয়া আপনি আরে বিশ্বাস করেন, কাকার লগে আমি বিড়ি খাই নো। কাকা আমার লগে বই রয়েছে আটকা কয় কই এই সিগারেটটা ধরো চাই। আমি কাকা কি করেন আপনি? আর আজ এটা কইছি এটা করো, আয় আরো সিনিয়র মানুষ এই কথা কইছে, ইলে বলে সিগারেটটা ধরা দিয়েছি ভাইয়া। আমি ঠিক আছে আপনি সিগারেট খাই নো।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, আব্বার খাইতে মন চাইছে খাইছে, সিগারেট খাওয়ার কথা নয় বাদই দিলাম। তুই এটা কি করছো? তার মাথায় ভূত ঢুকাইছো কা?
কি বুট ঢুকেছি ভাইয়া?
এই ভনিতা করবি না, তুই আব্বার মাথায় বিয়ের বুট ঢুকাইছো কা? হ্যাঁ, আব্বারে কি লেগে বলছো বিয়া করতে?
আরে ভাইয়া হিগার লগে আর রোমান্টিক একটা সিনেমা চাইয়ের আটকা তাকাই দেখি কি কাকার চোখ এত বড় বড় হয়েছে আর জল জল করে। আ কাকার জিজ্ঞেলাম কাকা আপনি কিসে? কই যে বাবুরে কি রোমান্টিক সিনেমা লাগাইছো, আর তো বিয়া করতে মন চায়, এক কাজ করো তুমি বিয়া করো। আমি কাকা এটা আপনি কি কন, আমি ওলাইন মানুষ, আমি কেন বিয়া করবো, আপনি একটা বিয়া করে এলাম।
হ্যাঁ
কাকা যে এই কথা সিরিয়াসলি লই লইব ভাইয়া, আমি তো বুঝি।
তুই আব্বারে বলতে গেছো কেন? আব্বা তোরে বিয়া করতে বলছে, তুই আব্বারে বলছো কেন বিয়া করতে? তুই জানো না আব্বার এত বড় একটা পোলা আছে, মোর বাপে আবার বিয়া করবে, মুই আরেকটা নতুন মারে এখন আম্মা ডাকবো বেটা।
আরে ভাইয়া আমি তো বুঝি না ব্যাপারটা। আচ্ছা একটা কাজ করেন না, ইগা বুড়া মানুষ একটা আশা করছে, কি করবেন আর
মুই কিন্তু মাইরে তোরে পাগল বানাইয়ে ফেলবো একদম। kabila কিন্তু মোরে পারমিশন দিয়ে দিয়েছে, বলছে তোরে মারতে মারতে হসপিটালে ভর্তি করাইয়ে দিতে। মুই কিন্তু একটুও থামবো না, তুই এইটা ঠিকঠাক কর, মুই বললে দিলাম, নাহলে কিন্তু তোরে মুই মারবো, সিরিয়াসলি মারবো।
ভাইয়া? আমরা কি করুন
কি করবি মানে? তুই আব্বারে ফোন দিয়ে বলবি, শুনেন কাকা আপনার বয়স হয়েছে, আপনার পোলার নিজেরই বিয়ের বয়স হয়ে গেছে, আপনি নতুন করে বিয়ে করতে চান, এইসব ভূত মাথার থেকে নামান, আপনার বিয়ে করা লাগবে না, পারলে শুভ ভাইয়ের বিয়ে দিয়ে দেন, এই কথা বলবি।
ভাইয়া? হিগা মুরব্বী মানুষ, হিগারে বুঝতে আমি ফোন দি কই বিয়ার কথা কেমনটা লাগে না? আর হিগা আর যাওয়ার সময় পাঁচশো টাকা টিয়া দিয়েছে।
থাপড়াবো তৈরি ফোন দিয়ে বলতে পারবে না, সামনাসামনি বললে দাও একটা মুরব্বী মানুষের বিয়ে করেন যার এত বড় পোলা আছে, আর পাঁচশো টাকা সে দিছে, মুইও তোরা পাঁচশো টাকা দিব, তুই আব্বারে ফোন দে, এই জিনিস বন্ধ কর, আব্বার মাথার থেকে এই ভূত সরা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি ফোন দিমু, আজকে একটু চিন্তা করিল। আর ফোন টিয়া নাই ভাইয়া।
কোনো চিন্তা করতে পারবা না, মুই কিন্তু হাসপাতালে বেড বুকিং দিয়ে রাখছি, মায়ের যে শুরু করবো না আন্দাপাটটা নিতে পারবা না, বললে রাখলাম। দোকানে যা, টাকা বইরে এখনই আব্বারে ফোন দিব। ওঠ,
আচ্ছা ভাইয়া দিতেছি তো ভাইয়া, একটু চিন্তা করিল না কি কমই গেলে।
তোর চিন্তা করতে হইবে না, তুই ফোন দিয়ে বলবি আপনি বিয়ে করা বন্ধ করেন, ফোন দে, টাকা ভরে ফোন দিবি, যা।
আরে ভাইয়া ফোনে টিয়া নাই তো একটু। আচ্ছা ভাইয়া একটু চিন্তা করিল কাকারে কি কমু। এ আচ্ছা ভাইয়া কাকার যেহেতু বিয়া দিতেন না, হিগারে একটা কাজ করেন না, হিগারে একটা ল্যাপটপ কিনে দেন, তাহলে আপনি ল্যাপটপটা দিতেন। আরে ভাইয়া দাঁড়ান না।
বাপরে লইয়ে মস্করা বানাও তুমি, লাইট থেকে বাইরে ফেলাবো। তুই ফোন দিবি এক ঘন্টার মধ্যে। মান সম্মান সব শেষ করে দিয়েছে, বাপের লাগে বইয়ে সিগারেট খায়, বাপরে বিয়া করতে কয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।